একদম সহজের মধ্যে দারুণ মজাদার মুখরোচক কোনো স্পেশাল নাস্তা আইটেম বানানোর থাকলে আমি এভাবে তান্দুরির প্ল্যাটারটা বানিয়ে ফেলি। চিকেন তান্দুরিটা এমনিতেই অনেক মজা, তার উপরে সব কিছুর কম্বিনেশনে কি যে স্বাদ হয়। আমি বা আমার বাসার লোক বাইরের এই ধরনের খাবারগুলো এখন একদম খেতেই পারি না, বাসারটাই খেতে এত মজা হয়। আমার মনে হয় আপনারা এটা একবার ট্রাই করার পরে আপনাদের কাছেও বাইরের খাবার আর ভালো লাগবে না, বাসায় বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে। আর যাদেরকে খাওয়াবেন সবাই তো ভীষণ প্রশংসা করবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ খুব কাজে আসবে। ভিডিওটা যেন হারিয়ে না যায় এর জন্য টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যেন রেসিপি বানানোর আগে একবার দেখে নিতে পারেন। এখানে দুইটা মুরগি চার টুকরা করে কেটে নিয়েছি, একদম পরিষ্কার ঝকঝকা করে ধুয়ে নিয়েছি, আর গাটা কিন্তু একদম কেটে কেটে দিয়েছি যেন মশলা ভিতরে ঢুকে। একটা আস্ত লেবুর রস চিপে দিয়ে দিয়েছি, তার মধ্যে দেড় টেবিল চামচ রসুন আর এক টেবিল চামচ আদা পেস্ট, তিন টেবিল চামচের মতো হবে টক দই দিয়েছি, দুই চা চামচ শুকনা মরিচের গুঁড়ার সাথে এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি রঙের জন্য, এক চা চামচ ধনে আর জিরার গুঁড়া দিয়েছি, দেড় চা চামচ দিলাম এই কাবাব মশলাটা। এটা না থাকলে যে কোনো কাবাবের মশলা বা তান্দুরি মশলা থাকলে দেড় দুই চামচ দিয়ে দিলেই হবে। আধা চা চামচ দিয়েছি সাধারণ গরম মশলার গুঁড়া, পৌনে এক চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়া, দুই টেবিল চামচের মতো সয়া সস, দুই টেবিল চামচের মতো টমেটো সস আর দুই টেবিল চামচের মতো এই বারবিকিউ সসটা দিয়েছি। এটা যদি ঘরে না থাকে এক চা চামচ যে কোনো আচার দিয়ে দিলেই হবে। তবে এটা একটা কিনে নর্মাল ফ্রিজে রেখে দিলে অনেকদিন ব্যবহার করা যায়, এর স্বাদটা খুবই ভালো। এরপরে এক চা চামচ করে চিনি আর লবণ দিয়ে ভালো করে মেখে ঘন্টা খানেকের জন্য মেরিনেট করে যদি চান তাহলে রাতে বানালে সকালেও মশলা মেখে রেখে দিতে পারবেন।
রাখলাম।
রান্নার ঠিক আগ মুহূর্তে এখানে এক চা চামচের মতো তেল আর তিন টেবিল চামচের মতো বাদাম পেস্ট মেখে নিচ্ছি। কাটার কাজু বাদাম কিছুক্ষণ গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নিয়েছি, ইচ্ছে করলে বেটেও নেওয়া যাবে। এখন মশলাগুলো সব মিক্স করে নিয়েছি। চুলায় একটুখানি সরিষার তেল গরম করে নিয়েছি, খুবই কম, দুই চা চামচের মতো তেল হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে মশলা ভালো মতো চিকেনের গায়ে কোট করে এক এক করে সব পিসগুলো বিছিয়ে দিয়েছি, যেন সবগুলো নিচের পাত্রটার সাথে গায়ে গায়ে লেগে থাকে। তো এভাবে পাঁচ ছয় মিনিট রাখার পরে চুলার আঁচটা একদম কম করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এর গা থেকে যে পানি উঠে এসেছে সেটা আবার শুকিয়ে গিয়ে এরকম একটা পাশ হালকা পোড়া পোড়া ভাব হওয়া পর্যন্ত, একটা পাশ এরকম পোড়া পোড়া ভাব হয়ে গেলে উল্টে দিয়ে সাইড থেকে যদি কিছু অংশ পুড়ে যায় সেগুলো ফেলে দিয়ে উল্টা পাশটাও এরকম বাদামি করেই গাঢ় বাদামি করে ভেজে নিয়েছি।
একটা
আর পোড়া অংশগুলো তেল থেকে বাদ দিয়ে যতটুকু তেল আমি দিয়েছিলাম প্রায় সবটুকুই কিন্তু রয়ে গেছে পাত্রের মধ্যে। ওই তেলের মধ্যেই মেরিনেট করা যে মশলাটা বেঁচেছিল ওই মশলাটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো মতো কষিয়েছি।
তো মশলা
মশলাটা ভালো মতো কষাতে কষাতে যখন তেল ছেড়ে দিয়েছে তখন এর মধ্যে পানি দিয়ে আবারও নেড়েচেড়ে পানিটা শুকিয়ে মাখা মাখা হয়ে যাওয়ার পরে একটুখানি চিনি আর ঘি দিয়ে দিয়েছি। তারপর নেড়ে চেড়ে এটাকে এখন আমি নামিয়ে ফেলছি। আর পাশের চুলায় আমার হাজব্যান্ড পরোটা ভাজছে। এভাবে তান্দুরি চিকেন বানিয়ে আমরা পরোটা, নান রুটি, তারপর হচ্ছে রুমালি রুটি এগুলোর সাথেই বেশিরভাগ সময় খাই। আর মশলা দিয়ে যে গ্রেভিটা বানিয়েছি ওইটা আর চিকেনের সাথে মিক্স করি নাই, আলাদা রেখে দিয়েছি, কারণ যারা ঝাল খেতে পারে বা মশলা বেশি পছন্দ করে তারা এটা খাবে, আর বাচ্চা যারা আছে বা ঝাল খেতে পারে না তারা এটা ছাড়াও মজা করে খেতে পারবে। আর সাথে তো অবশ্যই এই সালাদটা আমি সব সময় বানাই, এটা রেসিপি আমি আগেও বেশ কয়েকবার দিয়েছি, আবার লাগলে বলবেন অবশ্যই আমি দিয়ে দেবো। শশার এই সালাদ বা রায়তাটার সাথে একটু গ্রেভি আর হচ্ছে এই চিকেন তান্দুরিটা পরোটা বা নান রুটি যে কোনো কিছুর সাথেই খেতে কি যে টেস্টি হয়, এটা আপনি নিজে বানিয়ে টেস্ট না করলে কখনো আন্দাজও করতে পারবেন না। এটা যে কোনো চিকেন দিয়েই বানানো যাবে, ফার্মের মুরগি বা দেশি মুরগি বা পাকিস্তানি মুরগি। দেশি মুরগি হলে একটু বেশি সময় ম্যারিনেট করে রেখে ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে বেশি সময় জাল করতে হবে। আমার এই তান্দুরি প্ল্যাটারের রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনি এবং আপনার বাসার সবাই খুব বেশি পছন্দ করবে, সবাই খেয়ে প্রশংসা করবে। আজকে খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।